আলাইকুম দর্শক, আজকে আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিছু রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। তো যদি কারো ভালো লাগে তাহলে কালেকশন করবেন। খুব ভালো কবুতর আছে, ক্লাবের রেজাল্ট করা কবুতর আছে, খুব ভালো ভালো কিছু রেসার আছে। তো শুধু আপনাদের জন্য, যার যেটা লাগে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। শুরুতেই এক পিস মেলিনর, খুব বিগ সাইজের ক্লাবের কবুতর। তো এই হচ্ছে নটটা, খুব কোয়ালিটিফুল একটা নর, সেরকম একটা নর। আর পাখাটি দেখেন, খুবই সুন্দর সুপার কোয়ালিটি এক পিস নর আছে। এই হচ্ছে তার চোখটা দেখেন, খুবই সুন্দর একটা চোখ, খুবই সেরকম এক পিস কবুতর আছে, নর কবুতর। তো ও হচ্ছে বিআরপিএফসি ক্লাবের। তো ওর ট্যাগ নাম্বারটা আমি বলে দিতে আসি। ট্যাগ নাম্বারটা হচ্ছে যে 500 557, হ্যাঁ, তার মানে 500557, ঠিক আছে? তো
দাদা একটু আসলো কে?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে পারেন তাহলে করবেন। এই হচ্ছে ওর ব্যালেন্সটা দেখেন, খুব বিগ সাইজের কবুতর তো ভাই, হাতে রাখা যায় না। 8টা রেজাল্ট আছে ওর আটটা খেলা আছে অনলাইনে, 8টা রেজাল্ট আছে। যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন। এই নোটটার দাম পড়বে একদম 2500 টাকা। 2500 টাকা হলে এই নোটটা সেল হবে। যদি কারো লাগে তাহলে ফোন দিয়ে এই নোটটা সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক, এ হচ্ছে আরেক পিস নর। তো এটা মাক্সি একটা নর, খুবই সুন্দর, সেরকম একটা নর। তো এটাও বিআরপিএফসি ক্লাবের, এটা 4টা রেজাল্ট আছে অনলাইনে। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই নটটা সংগ্রহ করবেন। খুব ভালো একটা নর, যারা রেস করতে চান এগুলার বাচ্চা কাচ্চা নিয়ে রেস করাতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারেন। জিনিস খুব ভালো, সুন্দর জিনিস। তো যদি কারো লাগে তাহলে ফোন দিয়ে এই কবুতরগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ দর্শক, এখানে আরও এক পিস নর আছে। যারা আফসান কবুতর লালন পালন করেন তাদের জন্য এই নরটা খুবই সুন্দর, সুপার কোয়ালিটি এক পিস নর আছে। এটা হচ্ছে আমার চোখের নর, এটা খুব সুন্দর একটা নর, কোয়ালিটি ফুল নর। তো এই নরটা যদি কোনো ভাই বন্ধু যদি পছন্দ করেন তাহলে নিতে পারেন, খুবই সুন্দর এক পিস নর। যদি কারো লাগে তাহলে এই নটটা সংগ্রহ করবেন। এই নটটার দাম পড়বে একদম 1500 টাকা। দর্শক, এই হচ্ছে তিন পিস নর। তো এই নর তিন পিস যদি কারো লাগে তাহলে সংগ্রহ করতে পারেন। দুইটা ক্লাবের নর আর গ্রিজেলটা হচ্ছে নর্মাল, কিন্তু গ্রিজেলের কালারটাও খুব সুন্দর, কোয়ালিটিও সুন্দর। যদি কারো লাগে তাহলে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। মিলি নটটা পড়বে একদম 2500 টাকা, আর ওই দুইটা নর পড়বে 1500 টাকা। 1500 টাকা পিস হলে মাক্সিরা আর হচ্ছে আফসানটা নিতে পারবেন। আর মিলি নটটা একদম 2500 টাকা পড়বে। যদি কারো লাগে, যদি দামাদামির ক্ষেত্রে হলে ফোন দিবেন না, যদি একদামে নেন তাহলে নিতে পারবেন। দামাদামি করলে ভাই কই ফোন দিবেন না।